আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন। এগুলো হচ্ছে বেসিক্যালি টিনেজার স্পেশাল টপসের কালেকশন। তো এটা হচ্ছে আপনার একটু ডিফারেন্ট, এটার ঘেরটা কিন্তু অনেক বেশি, সেমি লং টপস হিসেবে ঘেরটা অনেক বেশি, কাপড়টা প্রিমিয়াম একটা কাপড়, ভিতরে ইনার হবে।
জি জি,
আর এটা হচ্ছে আপনার কোটি স্টাইলে আছে, আর কাপড়টা কিন্তু সব জর্জেটের মধ্যে, আর এটা কিন্তু এক্সট্রা লেয়ার, ভিতরে একটা লেয়ার আছে, আচ্ছা ইনার আছে আর কি।
ডাবল লেয়ার। জি জি, ভিতরে ইনার।
আর এটা কোমরে স্মোক করা হবে, গলাতে পার্ল ওয়ার্ক, পাশাপাশি মানে স্মোক করা, এবং হাতাতেও খুব সুন্দর করে পার্ল ওয়ার্ক। ব্যাক সাইডটা একটু দেখাই, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর করে আপনার এই ডিজাইনটা করা আছে, বাটনটা ওপেন করে পরার জন্য।
জি, কোমরটা স্মোকিং আছে, কোমরে এক্সট্রা করে বেল্টও আছে।
কোমরটা স্মোকি হওয়ার কারণে এটা যাদের বডি 28-30 বেল দেওয়া আছে, যাদের বডি 28, 30, 32 তারাও পড়তে পারবে। ম্যাক্সিমাম কি 42 না 40?
এটা বডি আছে 42, যাদের 8 থেকে 15 বছর মেয়েরা পড়তে পারবে, যারা সিলিং।
42 পর্যন্ত পড়তে পারবে, আর ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পাওয়া যাবে।
জি জি, এটার দাম হলো আপু 700 টাকা।
তো এটার দাম কত পড়ছে? 700 টাকা। আচ্ছা, এটা লম্বাটা কত হবে?
এটা লং হলে 36।
36। এবার একটা কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে, দামটা পড়বে হচ্ছে 700 টাকা।
700,
আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এইটা ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর, কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, খুব সুন্দর সুন্দর প্রিন্ট, খুব সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। দামটা কি?
700,
700 টাকা। ওয়াও, এই প্রিন্টটা দেখুন, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট। দামটা কি? মাত্র 700 টাকা।
700 টাকা।
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে আছে, ভিতরে ইনার থাকবে, দামটা একই পড়বে 700।
700,
হাতায় গলায় পার্ল ওয়ার্ক থাকবে। ওকে, আর হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট আছে, দামটা একই থাকবে 700 টাকা।
700,
নেক্সট এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, এটাও খুব সুন্দর একটা কালার এবং প্রিন্টটা অনেক বেশি সুন্দর, দামটা একই 700।
700,
দেন এটা একটা কালার দেখুন, লাইট ইয়েলো কালারের মধ্যে, দামটা কি 700।
700 টাকা।
এই যে হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, হোলসেল সম্পর্কে জানতে হলে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তার cash on delivery.
ঢাকা এবং ঢাকার বাইরে full cash on delivery.
আর যেহেতু তারা
আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জ দিয়ে তুলে নেবেন।
ওকে দেবেন, মানে ফুল ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, প্রোডাক্ট receive করার পর ফুল টাকা পেমেন্ট করার অপশন আর কি।
জি জি, ফুল ক্যাশ অন।
দেন এটা একটা আছে দেখুন, প্রাইসটা কি 700 টাকা।
700 টাকা,
খুব সুন্দর সুন্দর কালার, ঠিক আছে, কালারের পাশাপাশি প্রিন্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, আর কাপড়গুলো তো জাস্ট প্রিমিয়াম কাপড়, প্লাস হচ্ছে সেলাইয়ের কোয়ালিটি সব কিছু এখানে 100% পাচ্ছেন। কারণ আমি যেটা ফার্স্টেই বললাম তারা হচ্ছে হোলসেলার, সো এখানে আপনারা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ পাবেন না, 100% কোয়ালিটি পাবেন এবং প্রাইস রিজনেবল পাবেন। আর বিজনেসের জন্য যারা নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা কি
700 টাকা,
700 টাকা। এই প্রিন্টটা দেখুন কি সুন্দর, একদম লাইট বাটারের একটা শেড, হ্যাঁ, ভিতরে ইনার তো আছেই, ম্যাচিং ইনার প্রত্যেকটার সাথে। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, দামটা কি 700 টাকা।
700,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা ব্ল্যাকের মধ্যে আছে, দামটা কি 700।
700,
নেক্সটটা দেখাবো। নেক্সট এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইসটা কি 700।
700।
ওকে, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, ভিতরে ইনার থাকবে, দামটা কি 700 টাকা। অনেকগুলো কালার ভিউয়ার্স, একটা ডিজাইনের মধ্যে কতগুলো কালার দেখালাম বলেন। এটা হচ্ছে ব্লু কালার। এত কালার আপনারা আমার মনে হয় না অন্য কোথাও পাবেন, যেহেতু তারা হোলসেলার এই জন্য কিন্তু এত কালার অপশন কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মানে এমন কোনো কালার নেই বা প্রিন্ট নেই, সব ধরনের কালার এখানে পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা।
হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো যারা নিতে চাচ্ছেন চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি বেস্ট ভিউ, যেটা হচ্ছে আপনার গ্লোব শপিং সেন্টারে তৃতীয়তলায়, শপ হচ্ছে 20 ও 26। আর ফোন নাম্বার তো ভিডিও স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।